বন্ধুরা, আজকে আমার part of my story a little bit share করছি। আমি আমার অনেকগুলি ভাই বোনের মধ্যে ছোট এবং বাবা মা যখন মারা যান তখন আমি নিতান্তই টিনেজার, একদমই ছোট। তো বাবা মা মারা যাওয়ার পরে আমাকে কিন্তু আমার বড় ভাই বোনেরা তেমন কেউ দেখাশোনা করেননি। সো লিটারেলি আমি সেই টিনেজ বয়সেই বাংলাদেশ থেকে বেরিয়ে গেছি এবং নিজের পায়ে নিজে দাঁড়িয়েছি, প্রতিষ্ঠিত হয়েছি, আমার মতো আমি আছি। এবং তারপরে আমি তাদেরকে দিয়েছি, আমি অনেক তাদেরকে দিয়েছি, তারা চেয়েছে আমি দিয়েছি। এবং তাদের একটা ধারণা ছিল বদ্ধমূল যে বিদেশে থাকলে there is money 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 money, right, okay fine, সেটা আমার বলার বিষয় নয়। আমি সবসময় এই কমপ্লেনটা করতাম নিজের কাছে, আবার খুব পরিচিত অনেকের কাছে যে আমার ভাই বোনেরা আমাকে দেখেনি, ইট ওয়াজ আ ভেরি মানে ন্যাক্কারজনক একটা জিনিস, ভেরি ব্যাড থিং। সো দু চার মাস আগে পর্যন্ত আমি এই ধরনের একটা মানসিকতা আমার মনে রাখতাম। একদিন আমি সন্ধ্যাবেলা কি জানি আমি একটু মদিরা পান করেছিলাম, সত্য বলতে কোনো বাধা নেই, তো অন my limit. তখন আমি চিন্তা করলাম এই ব্যাপারগুলি নিয়ে। তারপরে হঠাৎ আমার মাথায় একটি চিন্তা আসলো, সেটা হলো যে ওয়েল, কেউ আমাকে দেখেনি, কেউ আমার জন্য কিছু করেনি, কিন্তু তারপরেও তো আমাকে দমিয়ে রাখতে পারেনি। কেন পারেনি? কারণ কেউ একজন উপরে বসে আছেন, উপরওয়ালা স্রষ্টা, তিনি কিন্তু আমাকে ছেড়ে যাননি। তার অসীম কৃপায় আজকে আমি যা কিছু তাই, নয় কি? সো কারও সাহায্যের আমার দরকার পড়েনি, কিন্তু সে ছাড়াও কিন্তু আমি, কারণ একজনের সাহায্য ছিল। সো আপনি উপরওয়ালার প্রতি সন্তুষ্ট থাকুন। আর সেদিনের পরে থেকে কিন্তু আমার এই যে গিলা শিকা বা আমার যে অজুহাত ছিল বা আমি যে ই করতাম, এগুলি কিন্তু আমি বাদ দিয়ে দিয়েছি। সব ধরনের গিলা শিকা, গিলা শিকাকে বাংলায় কী বলে, কমপ্লেইন ইংলিশে, অভিযোগ, হ্যাঁ, এগুলিকে বন্ধ করে দিয়েছি। কারণ কি, আমি এখন জেনে গেছি যে মহান স্রষ্টা আমার সাথে আছেন এবং তিনি এ পর্যন্ত চালিয়ে নিয়ে এসেছেন। সো তাকে ধন্যবাদ দেওয়া, তার প্রতি কৃতজ্ঞ থাকা অত্যন্ত জরুরি। So thank always thank God, আল্লাহকে, ভগবান, ঈশ্বর, স্রষ্টা, যেটা আপনি বলুন না কেন, আপনি এভাবে চান, এভাবে চান, এভাবে চান, যেভাবেই চান আপনি, আপনি তার কাছে চান, তিনি দেনেওয়ালা মালিক। মানুষ মানুষকে কিচ্ছু দিতে পারে না, নাথিং। দেনেওয়ালা স্বয়ং তিনি। ধন্যবাদ।